আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যে এখানে আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের জন্য। তো ডিউটি শেষ করে যাব হচ্ছে ফুয়েল পাম্পে যাওয়ার জন্য বের হয়েছি। রাত এখন নয়টার মতো বাজে প্রায়। তো আমি যাচ্ছি হচ্ছে মিরপুর সনি সিনেমা হলের পাশে যে একটা পাম্প আছে ওইখানে যাচ্ছি। তো এখানে যাওয়ার সময় অনেক কিছু মানে এই অটোরিকশাগুলো যেভাবে আমি মেন রোডে ওঠার পরে যেভাবে উল্টা আসছিল, যাই হোক কোনো সমস্যা হয় নাই, ও রানিংয়ে চলে গেছে, ওর পিছে আর যায়নি। তো আমি এখানে যাচ্ছি হচ্ছে ফুয়েল পাম্পে, মূলত রাত্রেবেলা। গাড়িতে ফুয়েল নাই, খালি হয়ে গেছে, এখন যাব ফুয়েল এর জন্য। আর আমার সামনে যে দেখতে পাচ্ছেন হেলমেট ছাড়া দুজন যেভাবে মানে হুরুস তুরুসভাবে যাচ্ছে, মানে খুবই তাড়া আছে তাদের, মানে হেলমেট নাই কোনো কিছু নাই। আমি ওদের পিছে পিছে আছি গাড়ি, তো ওরা যেভাবে যাচ্ছে আসলে এভাবে ঠিক না, হেলমেট ছাড়া হয় মেন রোডে অনেকটাই রিস্ক। আপনারা যারা মানে মেন রাস্তায় যখন বাইক চালাবেন অবশ্যই হেলমেট পরে নেবেন সবাই। সামনে দেখতে পাচ্ছেন পাম্প, ফুয়েল পাম্পে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।